আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি জাম্বিয়াতে। জাম্বিয়াতে অজপাড়া গায়ে একটা মসজিদ, সেই মসজিদের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই মসজিদটা, এই যে সেই মসজিদটা আপনাদের দেখা যায় যে সেই মসজিদটা, এই যে মসজিদের উঠান, এবং এই যে যে বাড়িটা দেখতেছেন ঘরটা, এই ঘরটা থাকে ইমাম সাহেব, ইমাম সাহেব এবং তার ফ্যামিলি নিয়ে এখানে থাকে, ঠিক আছে। তো এখানে অজুর যে অবস্থা, অজুর অবস্থা খুব খারাপ। আসলে এদের টাকা পয়সার খুবই অভাব। আফ্রিকা বলতেই তো গরিব কান্ট্রি, আপনারা জানেন। দেখেন অজুখানা ভেঙে গেছে, এই যে হলো অজুখানা প্রিয় দর্শক। আর এই সাইডটা, এই যে মসজিদের ডাইন সাইডটা দুইটা পার্টিশন। আপনার ডান পাশে হলো মেয়েরা এবং বাম পাশে হলো পুরুষ। প্রিয় দর্শক দেখেন এখানে পানির ট্যাঙ্ক আছে, পানির ট্যাঙ্ক আছে, কিন্তু অজুখানার অবস্থা খুব খারাপ। আগে যেটা অজুখানা দেখালাম ওইটা মেয়েদের অজুখানা, আর এটা হলো ছেলেদের অজুখানা। প্রিয় দর্শক আপনাদের ঘুরে দেখাচ্ছি যে জাম্বিয়ার মুসলিমরা খুব করুণ পরিস্থিতি আছে। আসলে কি বলবো, এই যে হলো মসজিদ, এই যে মসজিদটা প্রিয় দর্শক দেখেন, একেবারে অজপাড়া গায়ে, অজপাড়া গায়ে যে মসজিদটা, সেই মসজিদটা টাউনেও বাড়ি একটা সুবিধা না, তবে লুসাকা শহর হলো বড় বড় মসজিদ, ঠিক আছে। এই যে হলো মসজিদের এন্ট্রান্স, মেইন এন্ট্রান্স। এখানে ছেলেরা মানে পুরুষরা এখানে আসে, এখান দিয়ে এন্ট্রান্স করে ভিতরে ঢুকে। আর এই সাইডে আছে মহিলাদের, হ্যাঁ, আপনাদের যদি দেখাই প্রিয় দর্শক, হ্যাঁ, এখানে বাচ্চারা আছে, মহিলারা এই পাশ দিয়ে মসজিদে প্রবেশ করে। প্রিয় দর্শক আমি মসজিদের ভিতরে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখেন জাম্বিয়ার মসজিদ, এই যে হলো মসজিদটা।
Alelanda Allah subhanahu wa ta'ala ukutila alhaakum takathur. Lesa alebeba subhanahu wa ta'ala ukutila mwaba abakupunkanishiwa namushingwa na mwaba bize ne sonde, mwaba bize ne sonde
প্রিয় দর্শক এই যে যে টেবিলগুলো দেখতেছেন, এই টেবিলগুলোতে মক্তবের বাচ্চারা লেখাপড়া করে।
ifyabikishiwe Allah subhanahu wa ta'ala hatta zurtumul maqabir. Allah subhanahu wa ta'ala alelanda ukutila mukupunkanishiwa kwenu
আর এদিকের মুসলমান তো খুব কম, তো মসজিদে এক কাতার বা দুই কাতার হয় সর্বোচ্চ।
antu mwaya antu mwayalila mukaburi, mwayalila kumanda
এই হলো মসজিদের ভিতরে দৃশ্য।
mukulabikila kuti Allah subhanahu wa ta'ala.
এই যে বয়ান দিতেছে মসজিদের ইমাম সাহেব বয়ান দিতেছে।
Wena bakumbumisha babubeo namipela wena
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ চ্যানেল অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।